এক, মহামৃত্যুঞ্জয় মন্ত্র। ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনাম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। অর্থ, আমরা ত্রিনেত্র শিবের উপাসনা করি, যিনি সুগন্ধের মতো সর্বত্র বিরাজমান এবং জীবনের পুষ্টি দেন। তিনি যেন আমাদের মৃত্যুর বন্ধন থেকে মুক্তি দেন ও অমৃত আশীর্বাদ দান করেন। উপকারিতা: ভয়, মানসিক উদ্বেগ, অসুখ বা জীবনের সংকটে মানসিক শান্তি ও সাহস প্রদান করে। ওম। দুই, পঞ্চাক্ষরী মন্ত্র। ওম নমঃ শিবায়। অর্থ, আমি শিবকে প্রণাম করি, যিনি কল্যাণের মূর্তি। উপকারিতা: সহজ ও শক্তিশালী মন্ত্র। নিয়মিত জপ করলে মন শান্ত হয়, ক্রোধ, হিংসা ও মানসিক অস্থিরতা কমে। ওম। তিন, রুদ্রমন্ত্র। ওং নমো ভগবতে রুদ্রায়। অর্থ, আমি পরম শক্তিমান রুদ্র শিবকে নমস্কার জানাই। উপকারিতা: আত্মবিশ্বাস বৃদ্ধি, নেতিবাচক শক্তি দূরীকরণ ও মানসিক স্থিতি বজায় রাখতে সহায়ক। জপের পরামর্শ: প্রতিদিন সকালে স্নানের পর শান্ত মনে বসে অন্তত একশো আট বার যে কোনো একটি মন্ত্র জপ করুন। শিবের প্রতিমা বা শিবলিঙ্গের সামনে জপ করলে ফল দ্রুত পাওয়া যায়। সোমবার বিশেষভাবে শুভ।